আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি আজকে করব ক্লাস নাইনের জীবন ও প্রকৃতি বানী সংসদের যে বইটি আছে তোমাদের, সেই বইটি থেকে চতুর্থ অধ্যায় জীববিদ্যা ও মানব কল্যাণ, তার চতুর্থ অধ্যায়ের যে অনুশীলনী প্রশ্ন উত্তরগুলো আমি আজকের প্রথম দাগটি নিয়েই আলোচনা করব। এক নম্বরের প্রশ্ন দেখো, বইটি দেখো, জীবন ও প্রকৃতি, ডক্টর সুবীর কুমার সরকার, তুষারকান্তি সামন্ত এবং বানী সংসদ পাবলিশিংয়ের বই। চতুর্থ অধ্যায়ে জীবন, জীববিদ্যা ও মানব কল্যাণ, অনুশীলনী বিভাগ ক, বহু বিকল্পীয় প্রশ্ন এমসিকিউ। একের দাগে আছে দেখো, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। তার ক্রমিক সংখ্যা এই যে ধরো, যে উত্তরটি ধরো প্রথমে এই যে ভিডিওটি দেখার সময় অবশ্যই এই ক্লাসের বইটি হাতের কাছে রাখবে যাদের কাছে আছে। তাহলে প্রথমেই দেখো একে ওয়ান পয়েন্ট ওয়ানে কী আছে দেখো, জীবের সংক্রমণ প্রতিহত করার ক্ষমতাকে বলে, চারটা উত্তর দেওয়া আছে, কোনটা হবে? প্যাথোজেন বলে, ইমিউনোলজি বলে, অনাক্রমতা বলে, ভ্যাকসিনেশন বলে। তাহলে জীবের সংক্রমণ প্রতিহত করার ক্ষমতাকে বলে অনাক্রমতা। বুঝতে পারছো? তাহলে উত্তরটি এইভাবে লিখতে হবে তোমাদের। তাহলে জীবের সংক্রমণ প্রতিহত করার ক্ষমতাকে বলে জীবের সংক্রমণ প্রতিহত করার প্রতিহত করার ক্ষমতাকে বলে ক্ষমতাকে বলে অনাক্রমতা, অনাক্রমতা। উত্তরটি কোনটাই আছে না গয়ে উত্তরটি আছে, দেখো গয়ে উত্তরটি আছে। এবার দেখো ওয়ান পয়েন্ট টু এ কী আছে না, অ্যান্টিবডি তৈরির নিচের কোনটি থেকে চারটা উত্তর আছে, কয়ে মনোসাইট, খয়ে এরিথ্রোসাইট, গয়ে নিউট্রোফিল, ঘয়ে লিম্ফোসাইট। তাহলে দেখো ওয়ান পয়েন্ট টু এ কী আছে, ওয়ান পয়েন্ট টু এ অ্যান্টিবডি তৈরি হয় নিচের কোনটি থেকে না দেখো অ্যান্টিবডি তৈরি হয় অ্যান্টিবডি তৈরি হয় অ্যান্টিবডি তৈরি হয় লিম্ফোসাইট থেকে। লিম্ফো, আমি কিন্তু প্রশ্ন অনুযায়ী উত্তর লিখছি, লিম্ফোসাইট থেকে। এই উত্তরটি কোনটা না ঘয়ের দাগের উত্তরটি, ঘয়ের দাগের উত্তরটি। এবার ওয়ান পয়েন্ট থ্রিতে কী আছে দেখো, মাইকোরাইজা হলো এক প্রকার সহবাসী ছত্রাক, মিথোজীবী, শৈবাল এবং ছত্রাক। তাহলে দেখো মাইকোরাইজা হলো এক প্রকার সহবাসী, এই যে মিথোজীবী, উত্তরটি হবে মিথোজীবী। তাহলে মাইকোরাইজা হলো এক প্রকার, এটা ওয়ান পয়েন্ট থ্রি। তাহলে মাইকোরাইজা হলো এক প্রকার, মাইকোরাইজা হলো এক প্রকার মিথোজীবী, মিথোজীবী। তাহলে এই উত্তরটি কোথায় আছে না এই উত্তরটি আছে খতে। এবার ওয়ান পয়েন্ট ফোরে কি আছে দেখো, ওয়ান পয়েন্ট এন টু স্থিতিকারী ব্যাকটেরিয়া হলো, তাহলে এন টু স্থিতিকারী ব্যাকটেরিয়া হলো কক্কাস, ব্যাসিলাস, রাইজোবিয়াম, প্যারামিসিয়াম। তাহলে এন টু স্থিতিকারী ব্যাকটেরিয়া হলো রাইজোবিয়াম হবে, রাইজোবিয়াম হবে, গয়ের দাগেরটা উত্তর হবে। তাহলে ওয়ান পয়েন্ট ফোর, তাহলে এন টু স্থিতিকারী, এন টু স্থিতিকারী স্থিতিকারী ব্যাকটেরিয়া হলো, ব্যাকটেরিয়া হলো রাইজোবিয়াম, রাইজোবিয়াম। তাহলে উত্তরটি আছে গয়ের দাগে উত্তরটি আছে, তাহলে গয়ে উত্তরটি আছে। এবার ওয়ান পয়েন্ট ফাইভে কি আছে দেখো, তাহলে সায়ানোব্যাকটেরিয়ার উদাহরণ হলো নস্টক, অ্যাজাটোব্যাক্টর, ক্লস্ট্রিডিয়াম ও রাইজোবিয়াম। তাহলে উত্তর হবে সায়ানোব্যাকটেরিয়ামের উদাহরণ হলো নস্টক, কয়ের দাগেরটা উত্তর হবে। তাহলে one point five, one point ফাইভে হলো সায়ানোব্যাকটেরিয়ামের উদাহরণ হলো, সায়ানো ব্যাকটেরিয়ার উদাহরণ হলো, সায়ানোব্যাকটেরিয়ার ব্যাকটেরিয়ার উদাহরণ হলো নস্টক। উত্তরটা কোনটায় আছে না কয়ে আছে উত্তর। এবার ওয়ান পয়েন্ট সিক্সে দেখো একটি পেস্টের উদাহরণ হলো ইঁদুর, মাজরা পোকা, চ্যাপ্টা কৃমি, ক ও খ। তাহলে দেখো ওয়ান পয়েন্ট সিক্সের উত্তর হবে ইঁদুরও পেস্ট, মাজরা পোকাও পেস্ট, সুতরাং এই ঘয়ের দাগেরটা উত্তর হবে। তাহলে দেখো one point six, one point six হচ্ছে একটি পেস্টের উদাহরণ হলো, একটি পেস্টের উদাহরণ হলো, তাহলে এখানে ঘ উত্তর হবে, ক এবং খ, ক এবং খ। তারপরে দেখো ওয়ান পয়েন্ট সেভেনে কি আছে, one point seven hepatitis B এর নিউক্লিক অ্যাসিড হলো, তাহলে হেপাটাইটিস বি এর নিউক্লিক অ্যাসিড হলো আরএনএ, ডিএনএ, আরএনএ বা ডিএনএ। তাহলে এইটা উত্তর হবে ডিএনএ উত্তর হবে। তাহলে হেপাটাইটিস বি এর নিউক্লিক অ্যাসিড, হেপাটাইটিস বি এর নিউক্লিক অ্যাসিড, হেপাটাইটিস বি এর নিউক্লিক অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড উত্তরটা এর এর উপর লিখতে পারো, উত্তর খ ডিএনএ, এর উপর লিখতে পারো উত্তরটি। এবার ওয়ান পয়েন্ট এইটে কি আছে দেখো, ওয়ান পয়েন্ট এইট, তাহলে ওয়ান পয়েন্ট এইটে আছে বিশ্ব এইডস দিবস পয়লা নভেম্বর, পয়লা ডিসেম্বর, পাঁচই জুন এবং কুড়ি আগস্ট। তাহলে বিশ্ব এইডস দিবস পয়লা ডিসেম্বর, উত্তর হবে পয়লা ডিসেম্বর। তাহলে দেখো বিশ্ব এইডস দিবস, বিশ্ব এইডস দিবস তাহলে বিশ্ব এইডস দিবস কবে? ওয়ান পয়েন্ট এইট খ, তাহলে ক্ষয়ে হচ্ছে পয়লা ডিসেম্বর, পয়লা ডিসেম্বর। তারপরে ওয়ান পয়েন্ট নাইনে কী আছে দেখো, ওয়ান পয়েন্ট নাইন ম্যালেরিয়া জীবাণু কোন রাজ্যের অন্তর্ভুক্ত? মনেরা, প্রোটিস্টা, ফাঙ্গি এবং প্লান্টি। তাহলে উত্তর হবে প্রোটিস্টা, উত্তর হবে প্রোটিস্টা। তাহলে ম্যালেরিয়ার জীবাণু, ম্যালেরিয়ার জীবাণু কোন রাজ্যের অন্তর্ভুক্ত? কোন রাজ্যের অন্তর্ভুক্ত? তাহলে উত্তর হচ্ছে খ, প্রোটিস্টা। ওয়ান পয়েন্ট টেনে কি আছে দেখো, মাতৃদুগ্ধে পাওয়া যায় কোন অ্যান্টিবডি? তাহলে one small G big G, one small G big A, one small G big A, one small G M. তাহলে মাতৃদুগ্ধে পাওয়া যায়, তাহলে উত্তর হবে আমাদের এইটা, ক্ষয়েরটা উত্তর হবে। তাহলে মাতৃদুগ্ধে পাওয়া যায়, মাতৃদুগ্ধে পাওয়া যায় কোন অ্যান্টিবডি? কোন অ্যান্টিবডি, কোন অ্যান্টিবডি? তাহলে উত্তর আমরা খ, উত্তর হচ্ছে খ, one small G big A. এবার ওয়ান পয়েন্ট ইলেভেনে কী আছে দেখো, মানুষের শরীরের দ্বিস্তরীয় প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে, মানুষের শরীরের দ্বিস্তরীয় প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে আরবিসি, ডব্লিউবিসি, অনুচক্রিকা সবকটি। তাহলে ইলেভেন ওয়ান পয়েন্ট ইলেভেনের উত্তর হচ্ছে ঘ। এই উত্তরটি মানে সবকটি, আরবিসি, ডব্লিউবিসি এবং অনুচক্রিকা সবকটি। তাহলে মানুষের শরীরে মানুষের শরীরের দ্বিস্তরীয় প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে, দ্বিস্তরীয় প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে, প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। উত্তর হবে ঘয়ের দাগে সবকটি। এবার ওয়ান পয়েন্ট টুয়েলভে কী আছে থেকে অনাক্রমতার সঙ্গে যুক্ত রক্তকণিকা হলো নিউট্রোফিল, বেসোফিল, লিম্ফোসাইট এবং মনোসাইট। লিম্ফোসাইট হবে। এই অনাক্রমতার সঙ্গে যুক্ত রক্তকণিকা হল নিউট্রোফিল, বেসোফিল, লিম্ফোসাইট এবং মনোসাইট। তাহলে অনাক্রমতার সঙ্গে যুক্ত রক্তকণিকা হলো অনাক্রমতার অনাক্রমতার সঙ্গে যুক্ত রক্তকণিকা হলো রক্তকণিকা হলো উত্তর হবে গয়ের দাগে লিম্ফোসাইট, লিম্ফোসাইট, লিম্ফোসাইট। এবার ওয়ান পয়েন্ট থার্টিনে কী আছে দেখো, রোগ সৃষ্টিকারী অণুজীবকে বলে পোষক, মুখ্য পোষক, প্যাথোজেন এবং গৌণ পোষক। তাহলে দেখো গয়ের দাগটা উত্তর হবে প্যাথোজেন। তাহলে ওয়ান পয়েন্ট থার্টিন, তাহলে রোগ সৃষ্টিকারী অণুজীবকে বলে রোগ সৃষ্টিকারী সৃষ্টিকারী অণুজীবকে বলে অণুজীবকে বলে গয়ের উত্তর হবে প্যাথোজেন, প্যাথোজেন। তারপরে ওয়ান পয়েন্ট ফোরটিনে কি আছে দেখো, প্রথম স্তরীয় প্রতিরোধক হলো কয়ে এনকে সেল, খ কানের সেরুমেন, গ ডব্লিউবিসি, ঘ লিম্ফোসাইট। তাহলে উত্তর হবে ক্ষয়ের দাগের উত্তরটি হবে দেখো কানের সেরুমেন। তাহলে প্রথম স্তরীয় প্রতিরোধক হলো প্রথম স্তরীয় প্রতিরোধক প্রতিরোধক হলো তাহলে উত্তর হবে খ, কানের সেরুমেন, কানের সেরুমেন। তারপরে ওয়ান পয়েন্ট ফিফটিনে কি আছে দেখো, সহজাত অনাক্রমতা হলো জন্মগত, অর্জিত, অর্জিত জন্মগত, জন্মের পর গড়ে ওঠে। তাহলে উত্তর হবে সহজাত জন্মগত। তাহলে সহজাত অনাক্রমতা হলো, সহজাত অনাক্রমতা হলো, সহজাত অনাক্রমতা হলো, অনাক্রমতা, অনাক্রমতা হলো, উত্তর হচ্ছে কয়েকটা জন্মগত। এবার ওয়ান পয়েন্ট সিক্সটিনে কি আছে দেখো, ব্যাসিলাস থুরিনজিয়েনসিস বাস করে জলে, পাথরে, মাটিতে এবং পরিবেশে। তাহলে ব্যাসিলাস থুরিনজিয়েনসিস, তাহলে উত্তর আছে গয়ের দাগ মাটিতে, এইটা উত্তর হবে। তাহলে ব্যাসিলাস থুরিনজিয়েনসিস, ব্যাসিলাস থুরিনজিয়েনসিস, থুরিনজিয়েনসিস জিয়েনসিস বাস করে, তাহলে উত্তর গ, মাটিতে। তারপরে ওয়ান পয়েন্ট সেভেন্টিন কি আছে দেখো, অ্যাজোল্লা হলো মস, ফার্ন, শৈবাল, ছত্রাক। তাহলে উত্তর হবে খ, ফার্ন। তাহলে অ্যাজোল্লা হলো ফার্ন, উত্তর হবে। তাহলে ওয়ান পয়েন্ট সেভেন্টিন, তাহলে অ্যাজোল্লা হলো, অ্যাজোল্লা হলো খ, ফার্ন। তারপরে ওয়ান পয়েন্ট এইটিন দেখো, রাইজোবিয়াম হলো ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া এবং ছত্রাক। তাহলে উত্তর হবে খ, ব্যাকটেরিয়া। তাহলে দেখো রাইজোবিয়াম হলো, রাইজোবিয়াম হলো রাইজোবিয়াম হলো ক্ষয়ের দাগের উত্তর ব্যাকটেরিয়া। ওয়ান পয়েন্ট নাইনটিনে কী আছে দেখো, লেডিবাগ বিটেল ধ্বংস হয় কার দ্বারা? তাহলে লেডিবাগ বিটেল ধ্বংস হয় কার দ্বারা? তাহলে ব্যাসিলাস থুরিনজিয়েনসিসের দ্বারা। এই উত্তরটি হবে লেডিবাগ বিটেল ধ্বংস হয় কার দ্বারা? না ব্যাসিলাস থুরিনজিয়েনসিস। তাহলে লেডিবাগ লেডিবাগ বিটেল ধ্বংস হয় ধ্বংস হয় কার দ্বারা? ক্ষয় ক্ষয়ে উত্তর হবে না ব্যাসিলাস থুরিনজিয়েনসিস, থুরিনজিয়েনসিস। এবার দেখো ওয়ান পয়েন্ট টোয়েন্টিতে কী আছে, বিশ্ব স্বাস্থ্য দিবস পয়লা ডিসেম্বর, সাতই এপ্রিল, পয়লা নভেম্বর এবং একই এ। তাহলে বিশ্ব স্বাস্থ্য দিবস আমরা জানি সাতই এপ্রিল। তাহলে বিশ্ব স্বাস্থ্য দিবস, বিশ্ব স্বাস্থ্য দিবস খ উত্তর সাত এপ্রিল। তাহলে আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।